শুভ জন্মদিন প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউট। 2007 সালের ১ সেপ্টেম্বর প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির সহযোগী সংগঠন হিসেবে প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউটের আত্মপ্রকাশ ঘটে। আজ ১৭তম প্রতিষ্ঠাবার্ষিকী প্রাণের প্রতিষ্ঠান প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউটের। প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির একটি সহযোগী সংগঠন প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউট। প্রয়াসের পাশাপাশি সহযোগী সংগঠনটি চাঁপাইনবাবগঞ্জের আর্থসামাজিক প্রেক্ষাপটে ভূমিকা রেখে চলেছে। জেলার কৃষ্টি কালচার তুলে ধরার চেষ্টা করছে প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউট। এ অঞ্চলের হারিয়ে যাওয়া লোকসংস্কৃতি সহ অন্যান্য বিষয় নিয়ে গবেষণা ও চর্চাও চালিয়ে যাচ্ছে ইনস্টিটিউটটি। প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউট চাঁপাইনবাবগঞ্জের ইতিহাস খচিত গ্রাম চাঁপাই এর ঐতিহাসিক গ্রামের পাশেই অবস্থিত গোকুল। ছিল রাজাবাড়ি, এখন রাজাও নেই, রাজবাড়িও নেই। তবে গ্রামটি এখনও মাথা উঁচু করে ইতিহাসের ঐতিহ্য বহন করছে। আর এই ইতিহাসের রূপ দিয়েছেন চাঁপাই গ্রামে বসবাসরত চম্পাবতী, যার নামটি আমাদের কাছে দিন দিন অপরিচিত হয়ে যাচ্ছে। নতুনদের মাঝে হারিয়ে যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জের ইতিহাস। কারো কারো ভাবনায় ইতিহাসটি থাকলেও তা বক্তব্য বা লেখালেখির মধ্যেই সীমাবদ্ধ। চাঁপাইনবাবগঞ্জের চাঁপাই, গোকুল ও চম্পাবতীকে নিয়ে অনেক গভীরে ভেবে প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির নির্বাহী পরিচালক মোহাম্মদ হাসিব হোসেন চাঁপাই গ্রামে জন্ম দিয়েছেন প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউট। চাঁপাইনবাবগঞ্জের ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করছে Prayas folk theatre institute. Prayas folk theatre institute সুস্থ সমাজ গঠনে বিকল্প ধারার সাংস্কৃতিক সংগঠন। তবে নানান বাধা বিপত্তি ও সফলতার সাথে সাংস্কৃতিক কর্মকাণ্ডে এগিয়ে এই প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউট। আলকাপ, কবিগান, গম্ভীরা, গীত, কিচ্ছা কাহিনী, মৌলিক গান সহ নানান সংস্কৃতি বিষয়গুলো চর্চা ও প্রচার করে আসছে জনগণের মাঝে। চাঁপাইনবাবগঞ্জের অন্যতম প্রতিষ্ঠান প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউট। আরও একবার বলতে চাই, শুভ জন্মদিন প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউট। এভাবেই সফলতার সাথে এগিয়ে যাক বছরের পর বছর।